সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো আজ আমাদের হবে নারকোল পিঠা। তো তাল দিয়ে হবে। দেখো মা সুজি দিয়েছে, মানে সুজিটা একটু ভেজে দিয়েছে, আর তালটাও একটু মানে গরম করে দিয়েছে, মানে একটু জাল দিয়ে দিয়েছে। আর দেখো সুজিটা আমি এখন হালকা লবণ দিয়ে মাখিয়ে নেব। তো দেখো আমি লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো আমি এখন তালটা দিয়ে দেব। তো দেখো শাঁসটা নিয়ে নিয়েছি তালের, এখন ভালো করে মাখিয়ে নেব। তো দেখো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই নারকোল ছাই মেরে রেখেছে, এখন আমি ভালো করে পিঠের শেপগুলো দিয়ে রাখবো। তো চলো দেখো আমি এবারে পিঠেগুলো করে নেব। একটু নারকোল ছাই দিয়ে দিলাম। তো সবগুলো করে নিয়ে তোমাদেরকে দেখাবো, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো সবগুলো করে নিয়ে দেখাবো, ঠিক আছে? না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সবগুলো করা হয়ে গেছে আমার। আর দেখো করছে বসে আমার, এইগুলো সব আমার দাদা আর ও মিলে করেছে, আর এইগুলো সব আমি করেছি। দেখো কত সুন্দর হয়েছে। দেখো তো এই পিঠেটা দেখো কত সুন্দর, দেখো আমার দাদা করেছে। আর এই দেখো আমি এইগুলো করেছি, বাবা তো এইগুলো আমি করেছি। দেখো দেখো কেমন হয়েছে বলো সবাই। তো পিঠেগুলো এখন গরম জল কি ভাপিয়ে ভাপিয়ে নেব ভালো করে, তো তোমরা দেখতে থাকো। তো পুরা ফুটো গামলায় পিঠেগুলো সাজিয়ে নিয়েছি, এবারে গরম জলের ওপরে দেব। গরম জল বসিয়ে দিয়েছি, এখন আমি নারকোল পিঠেগুলো দেবো। দেখো আর মা এদিকে বড়া ভাজা করছে, দেখো আমি দিয়ে দিলাম। তো থালাটা নিয়ে চাপা দিয়ে দিলাম, তো খুলে তোমাদেরকে দেখাবো। তো চলো পিঠেগুলো হয়ে গেছে, লাভিয়ে নিয়েছি, আর এক এক করে এখন ছাড়িয়ে নেব। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে সবাই বলবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। এখন সবাইকে টাটা।